আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রকৃতি প্রত্যয়। দেখো, শব্দটা হচ্ছে প্রকৃতি প্রত্যয়। তার মানে কোনো শব্দকে ভাঙলে দুইটা অংশ পাওয়া যাবে, সেই দুই অংশের একটা অংশের নাম হচ্ছে প্রকৃতি এবং আরেকটা অংশের নাম হচ্ছে প্রত্যয়। তাহলে আমাদের একটু ভালো করে খেয়াল করতে হবে যে আসলে কোন অংশটা প্রকৃতি আর কোন অংশটা প্রত্যয়। আমরা তার আগে একটু খোলামেলা আলোচনা করে একটু বোঝার চেষ্টা করি। ধরো আমরা একটা শব্দ রাখলাম, শব্দটা হচ্ছে চলে। আমরা জানি চলে পদটা হচ্ছে ক্রিয়াপদ, তার মানে এই পদটা কিন্তু ক্রিয়াপদ। এবার চলে ক্রিয়াপদকে ভাঙলে কি পাওয়া যায়? পাওয়া যায় হচ্ছে চল যোগ এ, অর্থাৎ এটা হচ্ছে ক্রিয়াপদের মূল অংশ এবং তার সাথে আরেকটা ধ্বনি বা ধ্বনিগুচ্ছ পাওয়া যাচ্ছে। আমরা জানি ক্রিয়ার মূলকে বলা হয় ধাতু, তাহলে এই চলটা হচ্ছে ধাতু এবং ধাতুর সঙ্গে যা যুক্ত হয় তাকে বলা হয় বিভক্তি। তার মানে ধাতুর সঙ্গে যা যুক্ত হয় তাকে বলা হয় বিভক্তি, আর ক্রিয়ার মূলকে বলা হয় চল। এখন ক্রিয়াপদ ছাড়াও কোনো কোনো শব্দকে ভাঙলে এরকম ধাতুর মতো পাওয়া যেতে পারে এবং সেই শব্দটাকে ধাতু বলা যায় কিনা আমরা এই জিনিসটা একটু খেয়াল করব বা লক্ষ্য করব। যেমন দেখো, আমরা যদি বলি চলন, চলন শব্দটা হচ্ছে ভাববাচক বিশেষ্য পদ, তার মানে এই শব্দটা হচ্ছে ভাববাচক বিশেষ্য পদ। চলনকে ভাঙলে পাওয়া যাচ্ছে চল যোগ অন। এখন খেয়াল করো, এই যে আমরা চল শব্দটা লিখলাম, এই চলটা আর এই চলটা কিন্তু দেখতে একই রকম, শুধু একই রকম না, ধ্বনি বর্ণ চিহ্ন যাই ব্যবহার করেছি সব এক। এখানে হচ্ছে চ ল লয় নিচে হসন্ত, এখানে হচ্ছে চ ল লয় নিচে হসন্ত। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই চলটাকে যদি আমরা ধাতু বলে থাকি তাহলে এই চলটাকে আমরা কি বলবো, বা এটাকে ধাতু বললে এটাকেও ধাতু বলা যায় কিনা? হ্যাঁ, দেখো আমরা এটাকে ধাতু বলতে পারতাম যদি এই শব্দটা ক্রিয়াপদ হতো। যেহেতু এই চলন শব্দটা ক্রিয়াপদ নয়, সুতরাং আমরা চাইলেও এই শব্দটাকে ধাতু বলতে পারবো না, কারণ একমাত্র ক্রিয়ার মূলকেই বলা হয় ধাতু। সেক্ষেত্রে দেখতে তো এই শব্দটা ধাতুর মতোই, তাহলে সেক্ষেত্রে এই শব্দটার নাম কি হবে? আর তখনই এইটার নাম ধাতু না হয়ে এটার নাম হয়ে যায় প্রকৃতি, এটার নাম হয়ে যায় প্রকৃতি। আর প্রকৃতির সঙ্গে যা বসে তাকে বলা হয় প্রত্যয়। প্রকৃতির সঙ্গে যা বসে তার নাম হচ্ছে প্রত্যয়। তাহলে যে কোনো শব্দের মূলকে কি আমরা প্রকৃতি বলতে পারবো? উত্তর হচ্ছে না। একমাত্র বিশেষ্য বিশেষণ পদের মূলকেই আমরা একমাত্র প্রকৃতি সরি প্রকৃতি বলতে পারি, আর প্রকৃতির সঙ্গে যা যুক্ত হয় তাকে আমরা প্রত্যয় বলতে পারি। আমরা কিন্তু কখনোই ক্রিয়াপদের মূলকে প্রকৃতি বলতেছি না। আবার দেখো আরেকটা শব্দ যদি লিখি চলন্ত, এই চলন্ত শব্দটা কিন্তু বিশেষণ। কেন বিশেষণ? বলা হলো গাড়িটি চলন্ত, ট্রেনটি চলন্ত, বাসটি চলন্ত, তাহলে এটা কিন্তু হচ্ছে বিশেষণ পদ। তাহলে এইটার মূলটা দেখো, এটাকেও যদি আমরা ভাঙি পাওয়া যায় চল যোগ অন্ত। এখন এই চলটাও দেখতে ঠিক আমার এক নম্বর চলের মতো, তার মানে আমার এক নম্বর চল, দুই নম্বর চল, তিন নম্বর চল সবই কিন্তু একই রকম দেখতে, কিন্তু এক নম্বরটা হচ্ছে আমার ধাতু, কারণ এই এক নম্বর ধাতুর সঙ্গে ধ্বনি সমষ্টি বা ধ্বনি ব্যবহৃত হয়ে ক্রিয়াপদ তৈরি করেছে। কারণ আমরা জানি ক্রিয়ার মূলকে বলা হয় ধাতু, ধাতুর সঙ্গে যুক্ত হয় বিভক্তি। আর দুই নম্বর চল আর তিন নম্বর চল, এই দুইটা শব্দ যথাক্রমে তৈরি করেছে একটা বিশেষ্য পদ আর একটা বিশেষণ পদ। তাহলে বিশেষ্য পদ, বিশেষ্য পদের মূল দেখতে ধাতুর মতো হলেও তাকে ধাতু না বলে বলতে হয় প্রকৃতি, আর বিশেষণ পদের মূল দেখতে ধাতুর মতো হলেও তাকে ধাতু না বলে বলা হয় প্রকৃতি। তাহলে এই চলটাও হচ্ছে প্রকৃতি, আর এই প্রকৃতির সঙ্গে যা যুক্ত হচ্ছে অন্ত, তাহলে এই অন্তটা হচ্ছে প্রত্যয়। তাহলে এইটা প্রকৃতি, এটা প্রত্যয়, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এখন খেয়াল, আমরা প্রকৃতির সংজ্ঞায় কি বলতে পারি? প্রকৃতির সংজ্ঞায় কি বলতে পারি? তাহলে আমাদের বই পুস্তকে বলা হয়েছে শব্দের মূলকে প্রকৃতি বলে। তাহলে আমরা একটু যদি নিজেরা মানে চেনার স্বার্থে বইয়ের সংজ্ঞাটা বাদ দিয়ে নিজেদের মতো করে যাতে করে মনে রাখতে পারি বা চিনতে পারি, তাহলে আমরা লিখতে পারি যে বিশেষ্য বিশেষণ পদের মূলকে প্রকৃতি বলে। বিশেষ্য বিশেষণ পদের বিশেষ্য বিশেষণ পদের মূলকে প্রকৃতি বলে। বিশেষ্য বিশেষণ পদের মূলকে প্রকৃতি বলে। আবার বইয়েরটাও কিন্তু আমাদেরকে বলতে হবে পাশাপাশি যে শব্দের মূলকে প্রকৃতি বলে, শব্দের মূলকে প্রকৃতি বলে। কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ক্রিয়াপদের মূলকে আমরা প্রকৃতি বলি না, আমরা ক্রিয়াপদের মূলকে বলি ধাতু। তাহলে প্রত্যয় কি জিনিস? প্রত্যয় হচ্ছে শব্দের পরে মানে প্রকৃতির পরে যা বসে। এটার একটা সোজা সংজ্ঞা যে প্রকৃতির পরে যা বসে তার নাম প্রত্যয়। তাহলে প্রকৃতির পরে যা বসে তাই প্রত্যয়। যেমন দেখো আমি লিখলাম, ঘটা করে যদি বলি যে এই কলমটা তুমি রাখো, কলমটা তুমি রাখো, কিন্তু এই শব্দটাকে যদি তুচ্ছাত্মক সর্বনাম তুই ব্যবহার করে বলি তাহলে তুই কলমটি রাখ। তাহলে আমার শব্দটা হচ্ছে তুই, তুই কলমটি রাখ। দেখো এটা আমার একটা শব্দ, তুই কলমটি রাখ। আমি এখন এই বাক্য থেকে তুই কলমটি বাদ দিয়ে দিলাম, তাহলে আমার শব্দটা কি থাকতেছে? রাখ। এই যে আমি যখন রাখ বললাম, এই শব্দটা হচ্ছে ধাতু, এটা দ্বারা আদেশ করা বোঝাচ্ছে। এরপরে যুক্ত করলাম কি? আল। দেখো শব্দটা হয়ে গেল রাখাল, শব্দটা হয়ে গেল রাখাল। তাহলে রাখাল শব্দটা প্রকৃতি প্রত্যয় সাধিত, কারণ এই রাখাল বিশেষ্য বিশেষণ যাই বলি না কেন এইটার মূলকে কিন্তু ধাতু বলতে পারতেছি না, কারণ রাখাল ক্রিয়াপদ নয়। তাহলে এইটার মূল হচ্ছে প্রকৃতি, আর প্রকৃতির সঙ্গে যা যুক্ত হচ্ছে তার নাম হচ্ছে প্রত্যয়। আবার দেখো আমি যদি বলি লাঠি প্লাস অল, অথবা আল, লাঠি প্লাস আল, তার নাম হচ্ছে লাঠি আল। এই যে লাঠিয়াল একটা শব্দ, এরও যে মূল পাইলাম লাঠি, এই লাঠিটাই হচ্ছে প্রকৃতি, আর এর সঙ্গে যা যুক্ত হচ্ছে তার নাম হচ্ছে প্রত্যয়। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে প্রত্যয় হচ্ছে প্রকৃতির পরে বসে, আর প্রকৃতি কি? বিশেষ্য বিশেষণ পদের মূল অথবা যে কোনো শব্দের মূল, এটাকে প্রকৃতি বলা হয়। তবে ক্রিয়াপদ ব্যতীত, কারণ ক্রিয়ার মূলকে কখনো প্রকৃতি বলে না, ক্রিয়ার মূলকে বলা হয় ধাতু। এখন দেখো এই প্রকৃতি কত প্রকার অথবা প্রত্যয় কত প্রকার, তাহলে আমরা বলতে পারি বা লিখতে পারি প্রকৃতি হচ্ছে দুই প্রকার, প্রকৃতি দুই প্রকার, আবার প্রত্যয়ও দুই প্রকার, প্রত্যয় দুই প্রকার। একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে প্রত্যয়ের অর্থ নেই, কিন্তু প্রকৃতির অর্থ আছে। দেখো দুইটা জিনিসের অর্থ থাকতেছে না শব্দের মধ্যে বসে, একটা হচ্ছে প্রত্যয়, এই প্রত্যয়ের অর্থ নেই, আর একটা জিনিসের অর্থ নেই, তার নাম কি জানো তো? উপসর্গ, উপসর্গেরও অর্থ নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে উপসর্গ বসে শব্দের পূর্বে আর প্রত্যয় বসে শব্দের পরে। তাহলে প্রত্যয় এবং উপসর্গের সঙ্গে মূল পার্থক্যটা কোথায়? মূল পার্থক্য হচ্ছে প্রত্যয় শব্দের পরে বসে, উপসর্গ শব্দের আগে বসে। দুইটার কাজই কিন্তু এক, দুইটাই নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। অর্থের পরিবর্তন, প্রত্যয় উপসর্গ তো অর্থের পরিবর্তন করেই, প্রত্যয় অর্থের পরিবর্তন করে, কখনো কখনো হয়তো করে না, কিন্তু প্রত্যয় পরে বসে, উপসর্গ আগে বসে, তার মানে একটার একটার বিপরীত। আচ্ছা, এবার আসি প্রকৃতি দুই প্রকার কি কি। এক কৃত প্রকৃতি, এক হচ্ছে কৃত প্রকৃতি। তাহলে কৃত প্রকৃতি কি, সংজ্ঞাটা যদি আমরা এখানেই দিয়ে যাই, কৃত প্রকৃতি হচ্ছে শব্দের মূল, শব্দের মূল ধাতু ব্রেকেট দিয়ে ইংলিশে লিখতে পারি ভার্বের মতো, ভার্ব অর্থাৎ যা দ্বারা কাজ করা বোঝায়, অর্থাৎ শব্দের মূল দ্বারা যদি কাজ করা বোঝায় মানে ধাতু বোঝায়, অর্থাৎ ইংলিশে ভার্বের মতো বোঝায়, তাহলে ভার্ব হলে বা ধাতু হলে তাকে কৃত প্রকৃতি বলে, তাকে কৃত প্রকৃতি বলে। তাহলে শব্দের মূল যদি ধাতু হয় বা ভার্বের মতো হয় তবে তাকে কৃত প্রকৃতি বলে। আবার এই কৃত প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় বসে তাকে বলা হয় কৃত প্রত্যয়, কারণ আমরা বলেছি প্রত্যয় কিন্তু দুই প্রকার, একটা কৃত আর একটা তদ্ধিত। তাহলে এখানে কৃত প্রত্যয়টা আমরা একবারে লিখে যাই, কৃত প্রত্যয়। তাহলে কৃত প্রত্যয় হচ্ছে কৃত প্রকৃতির পরে কৃত প্রকৃতির পরে যে প্রত্যয় বসে, তার মানে কৃত প্রকৃতির পরে যে প্রত্যয় বসে তার নাম হচ্ছে কৃত প্রত্যয়। কিভাবে? দেখো আমি বললাম শব্দটা হচ্ছে ডুব যোগ অন্ত, নাম তার ডুব অন্ত। আচ্ছা, এখন এই ডুব এটা যে কৃত প্রকৃতি কি করে বুঝবো? এটা বোঝার জন্য তোমাদেরকে একটা টেকনিক অবলম্বন করতে হবে। এই ডুবের আগে তুচ্ছার্থক সর্বনাম তুই বসাও, মানে তুমি কল্পনা করো শব্দটির আগে তুই আছে, তুই বসানোর পরে দেখো এই শব্দ দ্বারা আদেশ করা বোঝায় কিনা, তুই ডুব এটা আদেশ করা বোঝায় কিনা। যদি তুই ডুব এটা বলার পরে আদেশ করা মনে হয় তোমার কাছে, তাহলে মনে রাখবা এটা হচ্ছে কৃত প্রকৃতি। এবং আমি এখানে তুই ডুব বললে এটাকে দ্বারা আদেশ করাই বোঝাচ্ছে, যার কারণে এই প্রকৃতির নাম হচ্ছে কৃত প্রকৃতি, কৃত প্রকৃতি। আর কৃত প্রকৃতির পরে যা বসে তার নাম হচ্ছে কৃত প্রত্যয়। তাহলে কৃত প্রকৃতির পরে যা বসে তার নাম হচ্ছে কৃত প্রত্যয়। আবার দেখো দুই হচ্ছে তদ্ধিত প্রকৃতি, দুই হচ্ছে তদ্ধিত প্রকৃতি। তাহলে তদ্ধিত প্রকৃতি কাকে বলে? তদ্ধিত প্রকৃতি হচ্ছে শব্দের মূল। আমি যদি এটা সংজ্ঞা লিখি তাহলে শব্দের মূল নামপদ, নামপদ অর্থাৎ কি বোঝানো হয়? নাউন। নামপদ মানে নাউন। শব্দের মূল দ্বারা যদি নামপদ বোঝায় মানে নাউন বোঝায়, নাউন বোঝায় তাকে তদ্ধিত প্রকৃতি বলে। আর তদ্ধিত প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম তদ্ধিত প্রত্যয়। তাহলে তদ্ধিত প্রত্যয় কি? অর্থাৎ তদ্ধিত প্রকৃতির সাথে, তদ্ধিত প্রকৃতির সাথে যে প্রত্যয় বসে, যেমন ধরো বলা হলো ঢাকা যোগ আই, নাম কি তার? নাম হচ্ছে ঢাকাই। এবার এই যে ঢাকা শব্দটা বললা, এই ঢাকার আগে তুই বসায় দেখো তো আদেশ করা বোঝায় কিনা, তুই ঢাকা, এটা কি হয়? হয় না। সুতরাং ঢাকা হচ্ছে এখানে নাউন, নামপদ। যেহেতু এটা নামপদ তাই এই মূলকে বলা হয় তদ্ধিত বা নাম প্রকৃতি। এর একটা হচ্ছে নাম প্রকৃতি, আর এর সঙ্গে যে প্রত্যয়টা বসছে এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় অথবা নাম প্রত্যয়।
আবার ধরো বলা হলো হাত, এই যে হাত ইংলিশে হ্যান্ড, একটা নাউন, তাহলে এর সঙ্গে যদি আমি অল যোগ করি তাহলে শব্দটা হয়ে যায় হাতল, হাতল। তাহলে এটা, এটা যদি তদ্ধিত প্রকৃতি হয় এটা হচ্ছে তদ্দত তদ্ধিত প্রত্যয়। তাহলে আশা করি তোমরা কোনটা কৃত এবং কোনটা তদ্ধিত এটা সহজে নির্ণয় করতে পারবে। যদি তোমাদের মনে হয় যে এটা নির্ণয় করা তোমাদের পক্ষে মানে এইটুকু দেখে কৃত এবং তদ্ধিত চেনা সহজ, তাহলে কমেন্টস করে জানাবে। তাহলে আমি বাকি শব্দগুলো মানে শব্দ কি করে আরও সহজে ভাঙাইতে পারি সেটা দেখাবো পরবর্তী ভিডিওতে।